শুভ সকাল, গুড মর্নিং সবাইকে জানিয়ে শুরু করছি ভিডিওটি। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। জানো যে আমি দীঘায় এসেছি। আমি এখন আছি মোহনাতে। এটা হচ্ছে দাদা আর দিদি, মানে দিদি নয়, <laughs> দিদি কম বন্ধু বেশি। তো আমাকে বারণ করেছে, আমাকে দিদি বলবি না, একদম বয়স্ক বয়স্ক মনে হয়, আমাকে বান্ধবী বলবি, না হলে আমার নাম ধরে ডাকবি। যাই হোক, আমার এই কথাটা খুব ভালো লেগেছে। আর সাদা জামা পরে আর হাফ প্যান্ট পরে যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা ভাই বিট্টু। ওকে আমি ছোটোবেলা থেকেই চিনতাম। তো এখানে গিয়ে আরও বেশি পরিচয় হলো। আর ও আমাকে যা ছবি তুলে দিয়েছে কি বলবো, সেটা না বললেই নয়। আমি যেহেতু রিলস বানাতে ভালোবাসি, ভিডিও করতে ভালোবাসি, তো আমাকে সেটা যথারীতিভাবে খুব হেল্প করেছে। বাচ্চাদের হাসি মুখ দেখার জন্য বাবা মা সব কিছু করতে প্রস্তুত। ঠিক সেইভাবেই ওরা ঘোড়ায় চাপার জন্য ভীষণ কান্নাকাটি করছিল, বলছিল, তাই আমরা চাপিয়ে দিয়েছি। তো ওরা ভীষণ আনন্দ উপভোগ করছে ঘোড়ায় চেপে। তো ঠিক সেইভাবেই আমরাও তাড়াতাড়ি করে খেতে বসে গেলাম যে খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তাই আমরা খেতে বসে গেছি। আর আমার ছেলেটা এত বিরক্ত করছে, না কিছু খাচ্ছে না কিছু খাবো বলছে, ভীষণ বিরক্ত করছে। সঙ্গে সঙ্গে মহাদেব বাবার দেখা পেয়ে গেলাম। এই যে আমরা গরু দেখতে পেয়েছি। তো ও বারে বারে খাবারে মুখ দিচ্ছিল, তাই ওকে সরিয়ে দেওয়া হচ্ছিল। আর এই যে কালো জামা পরে দেখতে পাচ্ছ, ও হচ্ছে আমার বন্ধু। মানে ওর নামে যতটুকু বলবো ততটাই কম বলা হবে। ওর মেন্টালিটি এত ভালো, এত ভালো। আর এটা হচ্ছে আমার বান্ধবী, ও খাওয়াচ্ছে সাইডে বসে। আর দেখো জল চলে এসছে, এতটা মজা লাগছিল, এরকম মজা মানে কোথায় পাবো, দীঘা ছাড়া আর কোথাও পাওয়া যাবে না। আর দেখো সবাই মাছ খায়, ওরা খুব শুটকি মাছ খেতে ভালোবাসে, তাই শুটকি মাছের দোকানে গিয়েছিল আর কি কিনবে বলে। তো সাথে সাথে আমাদেরও বললো, তোরা একটু নিয়ে নে, টেস্ট করে দেখবি কেমন হয়, আমাকে ফোন করবে। ওই পূজা বললো যে আমাকে ফোন করবে, আমি বলে দেবো কীভাবে রান্না করতে হয়। তো এই জিনিস আমার এত ভালো লেগেছে, ওদের সাথে গেছি, মানে এত সহানুভূতি, এত ভালোবাসা আমি পেয়েছি। এটা হচ্ছে আমার বান্ধবীও বলছিল, তুই তো শুটকি মাছ নিবি, তাহলে আমিও একটু নিই তোর সঙ্গে সঙ্গে। এখন ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।